পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নাকি মিথ্যে কথা বলছেন, তিনি নাকি ভুল তথ্য সবার সামনে আনছেন, আর এমনটাই কিন্তু দাবি করছে বাংলাদেশের কারা বিভাগের কিছু মানুষজন বা বাংলাদেশ সরকারও বলা চলে। নমস্কার, আমি দীপ্তকা, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি। তেমনই একটা আজকের খবর হচ্ছে গিয়ে, কালকে আমি একটা খবর করেছিলাম যেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন সাগরে গিয়েছিলেন, সেখানে কিন্তু বাংলাদেশে আটক পঁচানব্বই জন যে মৎস্যজীবী ছিলেন তারা কিন্তু সেখানে এসেছিলেন এবং মমতা ব্যানার্জি তাদেরকে দশ হাজার টাকা করে দিয়েছিলেন এবং কিছু উপহার সামগ্রী দিয়েছিলেন। আর তারপরেই যখন তিনি বক্তব্য রাখেন তখন তিনি বলেন যে তিনি কিছু মৎস্যজীবীদের দেখছিলেন যে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলেন, আর তিনি তাদের কি হয়েছে জিজ্ঞেস করাতে তারা প্রথমে কিছু বলেননি, কিন্তু তারপরে তারা বলেন যে মৎস্যজীবীদের ওপর নানাভাবে অত্যাচার করা হয়েছে, তাদের মারধর করা হয়েছে, তাদের হাত পা বেঁধে লাঠি দিয়ে মারধর করা হয়েছে, আর এটা করা হয়েছে বাংলাদেশের জেলে।
আমি এটা জানতাম না, কয়েকজন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলেন, সবাই নয়। আমি জিজ্ঞেস করলাম খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন কেন? তারা বলতে চায়নি। জানতে পারলাম যে তাদের কয়েকজনকে মারধরও করা হয়েছে, তাদের নিয়ে গিয়ে হাত দুটো দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছিল এবং তাদের মোটা লাঠি দিয়ে মারা হয়েছে। ফলে কয়েকজনের শারীরিক যে কোমর থেকে পা পর্যন্ত চোট, জামা কাপড় পরে আছে বলে বোঝা যাচ্ছে না, তারা কাঁদছিল বলে জিজ্ঞেস করছিলাম, বুঝতে পেরেছিলাম। আমি নিশ্চয়ই বলবো ডিএমকে এবং মন্টুকে যে ওদের আকাশও আছে এখানে, ওদের ভালো করে চিকিৎসা করার ব্যবস্থা করে দেবে, অর্থোপেডিক্স দেখিয়ে।
তো এই যে বক্তব্যটা তোমরা শুনে সেটা হচ্ছে মমতা ব্যানার্জির বক্তব্য ছিল, তিনি সাগর থেকে এই বক্তব্যটা রেখেছেন। আর সেই বক্তব্য দেখেই কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে একটা বিজ্ঞপ্তি বেরিয়েছে, যেটা তাদের কারা বিভাগ থেকে বেরিয়েছে। সেখানে লেখা হয়েছে যে একটা বিশাল বড় একটা জিনিস লেখা হয়েছে, সেটা আমাকে দেখেই বলতে হবে, এতটা আমি মুখস্থ বলতে পারবো না। সম্প্রতি বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ায় ভারতীয় মৎস্যজীবীদের লাঠি দিয়ে মেরেছে বাংলাদেশ বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিরোনামে প্রচারিত সংবাদের প্রতি কারা অধিদপ্তরের দৃষ্টি আকর্ষিত হয়েছে। উক্ত সংবাদে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য প্রচার করা হয়েছে, যেখানে তিনি বক্তব্যে কয়েকজনের খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটা, মোটা লাঠি দিয়ে মারধর করা, দড়ি দিয়ে বেঁধে রাখা এবং চিকিৎসা না করানোর কথা উল্লেখ করেছেন, যা সম্পূর্ণ ভিত্তিহীন। গত দুই এক দু হাজার পঁচিশ তারিখে পটুয়াখালী জেলা কারাগার হতে একত্রিশ জন এবং বাগেরহাট জেলা কারাগার হতে চৌষট্টি জন জেলের মুক্তি প্রদান করা হয়। মুক্তি প্রদানকালে ভারতীয় হাইকমিশনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। হস্তান্তরকালে সংশ্লিষ্ট ভারতীয় নাগরিকগণ কারাগারে নির্যাতনের কোনো অভিযোগ করেননি। সকল বন্দীকে কারাগার হতে হস্তান্তরকালে সুস্থ অবস্থায় বুঝিয়ে দেওয়া হয়। এই সংক্রান্তে সহকারী সার্জেন্ট কর্তৃক সুস্থতার উপযুক্ত সনদ প্রদান করা হয়। কারাগারে তারা ভালো খাবার, সুচিকিৎসা পেয়েছেন এবং বাংলাদেশি বন্দীদের সাথে সম অধিকারে ছিলেন মর্মে জানিয়েছেন। এমনকি অনেকে এক পোশাকে আগমন করায় কারা কর্তৃপক্ষ নিজস্ব ব্যবস্থাপনায় শীত বস্ত্র সহ সকল প্রকার পোশাকাদি সরবরাহ করেছেন। এই সংক্রান্ত একটি সংবাদে ভারতীয় গণমাধ্যম নিউজ বাংলা মিডিয়ায় প্রচারকালে সাক্ষাৎকারে এক বন্দি জেলে জানায়, কারাগারে তাদের কোনো নির্যাতন করা হয়নি। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় কর্তৃক উত্থাপিত অভিযোগ সত্য নয়। বাংলাদেশের জেল সকল সময় জাতি ধর্ম নির্বিশেষে সকল বন্দির প্রতি সমান আচরণ করে থাকে। বিদেশি বন্দীদের ক্ষেত্রে বিষয়টি আরো গুরুত্ব সহকারে বিবেচনা করে বিশেষ খেয়াল রাখা হয়। কারাগারে সকল ধর্মের বন্দীদের যার যার ধর্মীয় উৎসব রীতি পালনের সুযোগ দেওয়া হয় এবং বিশেষ উৎসবে সকল বন্দীদের বিশেষ খাবারও পরিবেশন করা হয়। বাংলাদেশ সরকারের একটি সংবেদনশীল প্রতিষ্ঠান হিসেবে কারা অধিদপ্তর প্রকাশিত সংবাদে উত্থাপিত অসত্য অভিযোগের জোর প্রতিবাদ জানাচ্ছে। আমরা আশা করছি সকল দায়িত্বশীল ব্যক্তি এবং প্রতিষ্ঠান সংবেদনশীল বিষয়সমূহের ক্ষেত্রে তাদের উত্থাপিত তথ্য এবং বক্তব্যের সঠিকতা নিশ্চিত করবেন, যা দুদেশের সম্পর্কে আরো দৃঢ় করবে। তো এটা বাংলাদেশের কারা দপ্তরের পক্ষ থেকে একজন কারা পরিদর্শক যিনি আছেন তিনি এখানে সই করেছেন, আর এই বিজ্ঞপ্তিটা বেরিয়েছে যেখানে কিনা বলা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সাগর থেকে যে বক্তব্যটা রেখেছিলেন যে পঁচানব্বই জন যে মৎস্যজীবী সেখানে বন্দী ছিলেন তাদের উপর যে অত্যাচার করা হয়েছে সেটা এখানে সম্পূর্ণভাবে মিথ্যা বলে দেওয়া হচ্ছে। তো এখানে কে সত্যি কে মিথ্যা বলছে সেটা আমাদের মতো লোকরা বুঝতে পারবে না, আমাদের কাছে যে খবরটা আসবে আমরা সেটাই জানতে পারবো। তো আমাদের দিক থেকে বলা হচ্ছে যে অত্যাচার করা হয়েছে, আর বাংলাদেশ নিজেদের ক্লিন চিট বা পরিষ্কার দেখানোর জন্য তারা বলছে যে সেখানে কিন্তু বন্দীদের সাথে কোনো রকম বাজে ব্যবহার করেনি, তারা খুবই মার্জিত ব্যবহার করেছে। তাহলে এই যে মৎস্যজীবীরা তারা কেন এরকম খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল সেটা এখন তারাই বলতে পারবে, মানে সেই মৎস্যজীবীরাই বলতে পারবে। তো আমি ভারতবর্ষ থেকে আমি ভারতবর্ষের দিকটাই নেবো। এবার আমার মনে হবে যে বাংলাদেশ হয়তো মিথ্যা কিছু বলছে তাদের পরিষ্কার দেখানোর জন্য বা তাদের ক্লিন চিট দেওয়ার জন্য। এখন এই বিষয় নিয়ে নানান লোকের নানান মতামত থাকবে। তো আমি কালকে মমতা ব্যানার্জির বক্তব্যটা তুলে ধরেছিলাম, ওই সাইডের বক্তব্য তুলিনি, কিন্তু আমার দায়িত্ব আমি যখন এক সাইডের বক্তব্য তুলছি তখন আরেক সাইডের বক্তব্য দেখানো। সেই জন্য আমি আজকে এই জিনিসটা দেখতে পারলাম যে বাংলাদেশের কারা দপ্তরের পক্ষ থেকে একটা বিজ্ঞপ্তি দিয়েছে, সেটাই আমি তোমাদের সামনে রাখলাম। এবার জনগণের যেটা মনে হবে সেটাই তারা ভাববে। তো এই ছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বক্তব্যের পাল্টা বাংলাদেশের কারা দপ্তরের একটা বিজ্ঞপ্তি। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা জানাতে পারো কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে সেটাকে লাইক করে দিতে পারো, ভিডিওটা তোমাদের চেনা জানা লোকদের সঙ্গে শেয়ার করতে পারো। আর আমার যদি এই ভিডিওটা তোমরা প্রথম দেখে থাকো বা আমার চ্যানেলে যদি তোমরা প্রথম হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো। দেখা হচ্ছে পরের আবার অন্য কোনো একটা এরকমই ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।